আসসালামু আলাইকুম গাইস, আমি sopon ahmed ওরফে আপনাদের মাসুদ রানা। আর আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে তাসরিফ খান। তাসরিফ খানকে নিয়ে আমার চোখে যে বিষয়টা ধরা পড়লো সেটা যদি আমি আপনাদের সামনে তুলে না ধরি তাহলে নিজেকে অনেক বেশি অপরাধী মনে হবে। তাসরিফ খানের পেজে চলে যাব এবং সেইখানে আমরা দেখতে পাই জুলাইয়ের 5 তারিখে তাসরিফ খান একটা স্ট্যাটাস দেয় ছাত্র আন্দোলন নিয়ে। প্রত্যেকটা সেক্টরের মানুষ এই ছাত্র আন্দোলন নিয়ে তখন কথা বলে নাই, ওই সময় মানে ছাত্র আন্দোলনের শুরুতে তাসরিফ খান একটা স্ট্যাটাস দেয়। বাট এত খুশি হবেন না আপনারা, এটা জেনে খুশি হবেন না, এই স্ট্যাটাস কিন্তু এডিট করা যায়। তাসরিফ খানের এই স্ট্যাটাস আসলে কি এডিট করা ছিল কি না, ক্যাপশন এডিট করা যায়, পিকচার থাকলে এডিট করা যায় ফেসবুক পেজে কিংবা আইডিতে। তাসরিফ খানেরটা এডিট করা ছিল কিনা, তাসরিফ খান আমাদেরকে বোকা বানাচ্ছে কিনা কিংবা বাটপারি করতেছে কিনা সেটা প্রমাণ করব। এই জন্য এখন তালি দিবেন না তাসরিফ খানকে নিয়ে, পরে হয়তো আবার গালিও দিতে পারেন। সম্পূর্ণ ভিডিও আমরা আগে দেখি। তারপর 14 জুলাই তাসরিফ খান আরেকটা স্ট্যাটাস দেয় ছাত্রদেরকে নিয়েই। তারপর হচ্ছে 15 জুলাই কবিতার মাধ্যমে সে ছাত্রদের পক্ষ নিয়ে আবার সরকারের বিরুদ্ধে ওইরকমও না, নিউট্রালে থেকে সে কবিতার মাধ্যমে ছাত্রদের পক্ষ নেই। 16 জুলাই, 16 জুলাই আবার, 16 জুলাই আবার আরেকটা, 16 জুলাই আবার আরেকটা, 17 জুলাই একটা, 17 জুলাই আরেকটা, 18 জুলাই একটা। 18 জুলাইয়ের পর তাসরিফ খানের কোনো স্ট্যাটাস নাই। তাহলে এখানে একটু সমস্যা, 18-র পর কোনো স্ট্যাটাস নাই। আর 23শে জুলাই যেহেতু সে বলছে 23শে জুলাই তাকে ফোন দেওয়া হয়েছে, টাকা দেওয়া হয়েছে, তার মানে কিছুটা এখানে কারণ থাকতে পারে যে যেই ছেলে 5 তারিখ থেকে শুরু করে 18 তারিখ পর্যন্ত স্ট্যাটাস দিল, 18 তারিখের পর স্ট্যাটাস নাই। এখন সে কি টাকা পাওয়ার পর টাকার লোভে পড়ে সে স্ট্যাটাস দেওয়া বন্ধ করছে কিনা সেটা প্রমাণ করব। তাই এত তাড়াতাড়ি তাসরিফ খানকে তালি দিবেন না, পরে আবার গালিও দিতে পারেন বা তালিও দিতে পারেন। আগে শেষ করি আমরা। 23 তারিখ নয়, 24, 25, 26, 27, 28, একদম লাস্ট 30 তারিখে সে স্ট্যাটাস দিল। 1 আগস্ট, 2 আগস্ট, 3 আগস্ট, 4 আগস্ট যে স্ট্যাটাস গুলো দিল তখনও কিন্তু ছাত্র আন্দোলন অনেক গভীর ছিল। আর তখন তাসরিফ খান হয়তো একটু সাহস পায়, সাহস পেয়ে হয়তো তখন সে আবার স্ট্যাটাস দেওয়া শুরু করছে 30শে জুলাই থেকে। এর ভিতর কিন্তু তাসরিফ খানের স্ট্যাটাস অফ ছিল। অফ থাকার কারণ এইটাই হতে পারে, যেই ছেলে 5 তারিখ থেকে শুরু করে 18 তারিখ পর্যন্ত তার পেজের মধ্যে স্ট্যাটাস দেওয়া শুরু করছে, সেই ছেলে 18 তারিখের পর আর কোন স্ট্যাটাস দেয় নাই 30 তারিখ পর্যন্ত। আর সে যেহেতু বলছে 23 তারিখে তাকে ফোন দিয়ে নিচে নামানো হয়, চা খাওয়ার কথা বলে 3 লাখ টাকা দিয়ে দিই তার কাছে, এবং সরকার থেকে চাপ প্রয়োগ করা হয় আগের যে সরকার ছিল, এই কথাটা কিছুটা সত্য মনে হয় আমার কাছে।
এবং আসলে কি সত্য এবং যেই স্ট্যাটাসগুলো আমরা পেজের মধ্যে দেখতে পাচ্ছি সেইগুলো কি সে এডিট করছে কিনা, পেজের মধ্যে কিন্তু এডিট করা যায়, তো এইরকম কোনো এডিট করছে কিনা সেটা আমরা দেখবো। চলেন, 5 জুলাই যে স্ট্যাটাসটা তাসরিফ খান দিছে সেখানে কোনো এডিট নাই। তারপর 16 জুলাই এইটাতেও কোনো এডিট করা হয় নাই যে অন্য কোনো স্ট্যাটাসের ভিতরে ছাত্র আন্দোলনের স্ট্যাটাস দিয়ে দিছে স্বাধীন হওয়ার পর, এরকম কিন্তু না, সে স্বাধীন হওয়ার আগে থেকে রিয়েল স্ট্যাটাস এটা ছিল। তারপর দেখি 17 স্ট্যাটাস, এইটাও রিয়েল স্ট্যাটাস, এটা কোনো অন্য কোনো স্ট্যাটাস ছিল না যে এডিট করে এখানে ছাত্র আন্দোলনের স্ট্যাটাস স্বাধীন হওয়ার পর দিয়ে দিবে, এটাও দেয় নাই। সো এইখানে আমি তাসরিফ খানের প্রত্যেকটা ছাত্র আন্দোলনের যে পোস্ট ছিল সেগুলো আমি এডিট হিস্টোরিতে গিয়ে চেক করলাম যে আসলে সে এই স্ট্যাটাসগুলো ছাত্র আন্দোলন মানে দেশ স্বাধীন হওয়ার আগে দিছে কিনা। চেক করার পর আমি দেখলাম যে প্রত্যেকটা স্ট্যাটাস হচ্ছে দেশ স্বাধীন হওয়ার আগে রিয়েল স্ট্যাটাস ছিল ছাত্রদের পক্ষ নিয়ে। এখানে কোনো অন্য কোনো স্ট্যাটাসের ভিতরে সে এডিট করে ছাত্র আন্দোলনের স্ট্যাটাস স্বাধীন হওয়ার পর ঢুকাইয়া দিবে তা সে করে নাই। এখন আমি চাইলে 2020 সালের একটা স্ট্যাটাস এডিট করে ছাত্র আন্দোলনের 2024 সালের স্ট্যাটাস বা কোনো একটা লেখা আমি ঢুকাই দিতে পারবো, এই অপশনটা কিন্তু ফেসবুকে আছে। এই চিটিং বাজিটা কিন্তু তাসরিফ খান করে নাই। তার মানে এটা দ্বারা বুঝতে পারলাম তাসরিফ খান ছাত্র আন্দোলনের পক্ষে শুরু থেকে ছিল। আমরা অনেকেই তাসরিফ খানকে মনে করতেছিলাম যে স্বাধীন হওয়ার পর সে এখন ভালো সাজার জন্য আসলো, কিন্তু না। আজকের এই ভিডিও যারা সম্পূর্ণ দেখলেন তারা 100% শিওর হয়ে গেলেন যে তাসরিফ খান ছাত্র আন্দোলনের পক্ষে ছিল। ছাত্র আন্দোলনের পক্ষে তাসরিফ খান ছিল সেটা ফেসবুকে। এখন তাসরিফ খান রিয়েল লাইফে সরকারের পক্ষে ছিল কিনা কিংবা কারো কাছ থেকে টাকা নিয়ে তাদের পক্ষে ছিল কিনা সেটা কিন্তু আমরা জানি না, সেটা আমাদের জানা দরকার নাই। আমাদের জানা মেইন পয়েন্ট হচ্ছে আমাদের তাসরিফ খান তার পেজের মধ্যে তার অ্যাক্টিভিটি আছে কিনা ছাত্র আন্দোলনের পক্ষে। হ্যাঁ, ছাত্র আন্দোলনের পক্ষে তাসরিফ খানের অ্যাক্টিভিটিস আছে, সেটা আজকের এই ভিডিওতে আপনারা প্রমাণ পেলেন। তাসরিফ খানকে যে 3 লাখ টাকা দেওয়া হয়েছে এবং তাসরিফ খানের দাবি হচ্ছে সেই 3 লাখ টাকা তাকে চাপ প্রয়োগ করে তারপর দেওয়া হয়েছে, এই কথাটা এখন আমি বলতেছি 100% এই কথাটা বিশ্বাস করা যায়। বিশ্বাস এই জন্যই করা যায়, মাত্র 3 লাখ টাকা। ভাই, আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের কাছে এই 3 লাখ টাকা হাতের ময়লার মতো। আমরা যদি একটা ভিডিও বানাই, সেই ভিডিও যদি 5 মিলিয়ন বা 10 মিলিয়ন চলে যায়, সেটা থেকে 3-4 লাখ টাকা এমনিতে আমাদের চলে আসে। সো 3 লাখ টাকার জন্য তাসরিফ খান সরকারের পক্ষ নিবে চাপ প্রয়োগ করা ছাড়াই, এটা দ্বারা বোঝা যায় 100% চাপ প্রয়োগ করা হয়েছে। যে ছেলে 5 তারিখ 5 জুলাই থেকে শুরু করে 18 জুলাই পর্যন্ত স্ট্যাটাস দিতে পারে, সেই ছেলে হঠাৎ করে স্ট্যাটাস দেওয়া বন্ধ করে দিছে 18 তারিখের পর। তারপর 30 তারিখে যখন সাহস পেল তখন আবার স্ট্যাটাস দেওয়া শুরু করলো। তার মানে 18 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত তাসরিফ খান চাপের ভিতরে ছিল, এটা প্রমাণ করা যায়, এটা বিশ্বাস করা যায়। এখন বন্যা সম্পর্কে কিছু কথা বলি। বন্যায় অনেক মানুষই বিকাশে টাকা তুলছে, সেইখানে আমরা দেখতে পাই অনেকে হচ্ছে বাট, অনেকে হচ্ছে চিট, অনেকে হচ্ছে মন্ত্রী হওয়ার জন্য লোক দেখানো কাজ করছে। কিন্তু তাসরিফ খানকে আপনারা বিশ্বাস করতে পারেন। আমি জানি না ব্যক্তিগতভাবে সে টাকা মেরে দেয় কিনা, টাকা রেখে দেয় কিনা, টাকার সঠিক হিসাব দেয় কিনা, এগুলো আমি কোনো কিছু জানি না। কিন্তু ছাত্র আন্দোলনের পক্ষে সে ছিল, যেটা আপনাদের মধ্যে ছিল। বেশিরভাগ মানুষ জানতেন সে ছাত্র আন্দোলনের পক্ষে ছিল না, বেশিরভাগ মানুষ জানতেন সে 2024 সালে রাজাকার ছিল, এরকম জানতেন। তাসরিফ খানকে নিয়ে আবার অনেকে ট্রলও করা হয়েছে, কিন্তু ছাত্র আন্দোলনে আমি আজকে প্রমাণ করলাম তাসরিফ খান ছাত্র আন্দোলনের পক্ষে ছিল। তার মানে তাসরিফ খান কিন্তু এখানে বিশ্বাস ভাঙে নাই। ভবিষ্যতে যদি ভাঙে, তার ভিতর যদি অন্য কোনো চিন্তা ভাবনা থেকে থাকে তাহলে সেটা আমি জানি না, বাট ছাত্র আন্দোলনের যেটা বিষয় সেটা আমি প্রমাণ করলাম সে ছাত্র আন্দোলনের পক্ষে ছিল। এই জন্য আপনারা তাসরিফ খানকে বিশ্বাস করতে পারেন, কিন্তু অন্ধের মতো কখনোই কাউকে বিশ্বাস করবেন না। হতে পারে তাসরিফ খানের ভিতরও কোনো না কোনো পদ পাওয়ার লোভ থাকতে পারে, বাট সেটা আমরা প্রমাণ পাই নাই। এখন পর্যন্ত তাসরিফ খানের নেগেটিভিটির কোনো প্রমাণ আমরা যেহেতু পাই নাই, সেই জন্য তাসরিফ খানকে আমরা পজিটিভ হিসেবে ধরতে পারি। বাকি যারা আছে, এই যে যেমন একজন মন্ত্রী হওয়ার জন্য সে বলতেছে সব রাস্তা ক্লিয়ার, সে মন্ত্রী হতে চায়, তার মানে তার লুপটাই ছিল মন্ত্রী হওয়া, সেই ক্ষেত্রে তাকে আমরা অন্য সাইডে ফেলাই। কিন্তু তাসরিফ খান হচ্ছে পজিটিভ এখনো, সে এখনো নেগেটিভ কোনো কিছু আমরা পাই নাই। যদি নেগেটিভ পাই তখন আমরা তাকে বাদ দিব। যতদিন পজিটিভ আছে, পজিটিভ সবকিছু, ততদিন আমরা তাসরিফ খানকে বিশ্বাস করতে পারি, বাট অন্ধের মতো কাউকে বিশ্বাস করবেন না। কাজেই আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে সামনে নিয়ে তাসরিফ খানের পেজ থেকে প্রমাণ করে দেখালাম তাসরিফ খান রাজাকার ছিল না এই 2024 সালের ছাত্র আন্দোলনে। সে ছাত্র আন্দোলনের পক্ষে ছিল, বাট অনেক মানুষ জানতো না এটা। আমি নিজেও জানতাম না সে যে এতগুলো স্ট্যাটাস দিচ্ছে, কারণ কে সবাই তো তার পিছনে ছুটে না, তাকে ফলো করতেছে না যে সব স্ট্যাটাস দেখবে, এমন তো না। সো আজকের এই ভিডিওটা যারা দেখলেন সম্পূর্ণ, আশা করি একদম ক্লিয়ার হয়ে গিয়েছে পানির মতো যে তাসরিফ খান ছাত্র আন্দোলনের পক্ষে ছিল, সে 2024 সালে কোনো রাজাকার ছিল না। তাসরিফ খান আমার ভাই লাগে না, তাসরিফ খান আমার বন্ধু লাগে না, তাসরিফ খানের সাথে আমার কোনো কথা হয় নাই, তাসরিফ খান আমার ফ্রেন্ড লিস্টে নাই।
কাজেই আমি যে তাসরিফ খানকে নিয়ে প্রশংসা করব, সুনাম করব তা কিন্তু না। আপনারা ভালো করেই জানেন যেইখানে অন্যায় এবং অশ্লীলতা, সেটার বিরুদ্ধে প্রতিবাদ করি আমি sopon ahmed. আর যেটা সত্য সেটা সবসময় আমি বলার চেষ্টা করি। আর আমি সবসময় যারা ভালো কাজ করে কিংবা ভালো মানুষ, মন থেকে যারা ভালো, প্রকৃত পক্ষে যারা ভালো, তাদের পাশে আমি সবসময় আছি। আর যদি দেখি যে সেই ব্যক্তিটা খারাপ, তাহলে তাদের পাশে আমি নাই। সো আজকে আমি পানির মতো ক্লিয়ার করে দিলাম তাসরিফ খানকে যে সে ছাত্র আন্দোলনের পক্ষে ছিল। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।